আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমরা এটা কে? এসে এসে এসে
বাবা টাকার গাছ লাগাইছে, হোক নেম তুই না
কিসে
তোকে খুঁজবে না তো মুই।
কে তুমি খুঁজিস?
আরে টাকা লাগবে রে, টাকা কিছু টাকা হাওলাত লাগবে, দুই তিন হাজার টাকা, তিন চার হাজার টাকা লাগবে।
কয় টাকা? টাকা কি দুই টাকা?
হাওলাত থাকলে দে, টাকা থাকলে দে।
মোর তো ক্যাশ নাই। আচ্ছা বিকাশ দিলাম। কোন নাম্বার বিকাশ তোর? বাংলা ইন্ডিয়া না গ্রামীণ ইন্ডিয়া?
গ্রামীণটা নাইন এইট যেটা, নাইন এইটে পাঠিয়ে দে।
আচ্ছা দিয়ে রাখছো, দিয়ে রাখছো যা।
কম দেবো এলা দেবো, দে তা চালু চালু দে ভাই, লাগবে ভাই টাকা।
হ্যাঁ দিয়ে রাখছো। আচ্ছা যা দিয়ে রাখছো। আরে খেতে ঢুকে যা তো।
যাক একটা মক্কেল পানুং, টাকাটা যদি আইসিয়ে না বিকাশত না, একটা মক্কেল পানুং যাও, আর একটা পাং না না পাং। এখন টাকা পয়সা সবার কাছে নয় লাগবে। নন্দ দাঁড়া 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 দাঁড়া,
ভাই কি হল কি হল
কটা টাকা আমার লাগবে হাওলাত, ঠিক আছে?
এই সময়?
হ্যাঁ এখনো লাগবে টাকা, দে, আমার আবার দিয়ে দেবো দুই তিন দিনের মধ্যে দিয়ে দেবো, টাকা লাগবে তো দে।
কয় টাকা লাগবে তোমার?
কত আছে মানি ব্যাগত?
লাগবে কত?
তোর মানি ব্যাগত আছে কত?
আর মোটে যত দেখ, তোমার লাগবে কত?
এই চার পাঁচ হাজার টাকা।
আচ্ছা চার পাঁচ হাজার কম করে দিলে হয় না?
দেখ কত আছে অত দিত, টাকার দরকার,
আছে তো মনে হয় দুইশো তিন হাজার টাকা আছে।
দে তিন হাজারে দে, যা টাকা দে মেলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তিন হাজারে তিন হাজারের লাভ, তোর তো পাঁচশো টাকা তো পাঁচশো নেই মুই, ওইটাই আমার লাভ।
যেও না কখনো ও বন্ধু।
এ ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভালো আছেন? কি খবর, ভালো আছেন?
তোমার বাড়িতে খুঁজে দিলাম, বাড়িতে নাই। আরে বাড়ি কি করেন?
আরে ওয়া বাড়িতে যে পানি লাইন ছাড়ে দিছি।
মন টান কি ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মাল মাল
কথা কমো কথা।
কোন ওই যে ওয়া বাড়িতে পানির লাইন ছেড়ে দিছি তো, তাই দাঁড়ায় আছি এটা।
ওই ভাই হলো কথা হলো কি, আমার বাড়ির সমস্যা তো, ওরা টাকার দরকার, টাকা চার পাঁচ হাজার টাকার দরকার।
হ্যাঁ টাকা তোমাকে টাকা দেন মই তো টাকা নিয়ে ভেলিং সিলিং ইয়ে করছে, আমি টাকা নিয়ে নয় ছয় কোটি টাকা দিচ্ছেন, পাঁচশো মাপ দাও, কি টাকা দেয় আঁকাও বললে তাই মই।
আরে ভাই এবার দেবো, সমস্যা নাই। শোনো এ ভাই, আমার কাছে গরু বেচাবো, টাকা দিয়ে দেবো, চার পাঁচ হাজার টাকা থাকলে দাও।
হুম কি হুম হ্যাঁ হ্যাঁ ওই টাকা দাও ভাই, টাকা বাদে অন্য কোনো হয় টাকা
আমি বলছেন কাক টাকা নাই দিই কন তো, আমি কার উপকার নাই করি, আজকে আমাকে উপকার করবেন আছেন না।
উপকার তো মুইও করছ সরকারে, কিন্তু ওই যে তুই নিয়ে টাকা দিস নিন তো।
আরে ভাই দে, আমি দে মেলা দে তো দে।
না ভাই হলে হবার নাই। মোবাইল বন্ধ তো দাও, মোবাইল দাও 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 মোবাইল দাও।
হ্যাঁ
কি মোবাইল এটা?
এটা স্যামসাং গ্যালাক্সি।
হ্যাঁ স্যামসাং গ্যালাক্সি না, দে পাঁচ হাজার টাকা দে মেলা,
হ্যাঁ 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 আগাও
টাকা দে দে মেলা পাঁচ হাজার।
মোবাইল, এটা বড় ইম্পর্টেন্ট, আগাও।
তাহলে দিবে পার না, তাহলে হবার না ভাই। তাহলে টাকা মোবাইলের উপরে টাকা নিলে নাহলে পার না।
সাথে মই আবার পানি লাইন ছেড়ে দিছুন দেখতে যা।
যা যা।
আখাল খালি।
হল্লা রে মক্কেলটা টুপি পরবার ছিলাম, হল্লা চালাক আছে মক্কেলটা না।
আর একজন ফোন, মমিন ফোন দিছে, দেখি ওই মক্কেল কি করে পাই না পাই। হ্যালো।
টাকা আছে আলাপ কি আগে তো ওই টাকা দেন নাই, পাঁচশো টাকা বলে মাফ করে দেওয়া, কে মাফ করে দেয়? হক হক টাকা আমি দিছ, টাকা মাফ করে দেওয়া বলে। কোনদিন যে টাকাগুলো বড় হবে, এখন টাকা কাজত লাগে কত দাম মুই কি দাম বল, দশ টাকায় বিশ টাকা ধরছে, কোনদিন যে বড় হবে। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
তোমরা এটা খেতে এসে এসো এসো এসো।
আরে আরে দাঁড়ান,
আরে ওদিক ওদিক কি দেখিস, ওদিক কি দেখিস?
বাবা রে কি রে ভাই, ভাই মোক কটা টাকা হলার দাও ভাই, টাকা হলার দাও, মোক টাকা লাগবে ভাই।
আরে ভাই শোন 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 কি কম।
মুই শোনো এতদিন যা হয়েছে হয়েছে ভাই, বুঝছেন, মুই কুমার নষ্ট ভাই, আর কোনোদিন অমন আমার না ভাই, মুই তোমাকে ওই পাঁচশো সুদ্ধ দেন টাকার গছ রে বাবা।
হ্যাঁ হুম, তুই এটা কোন সাহসে ঢুকছিস? এটা কোন সাহসে তুই ঢুকছিস?
ভাই এটা কোন দেশ থেকে আনছেন ভাই?
আস্তে গো আস্তে গো আস্তে গো আস্তে গো।
হ্যাঁ ওটা কোন দেশ থেকে আনছেন?
তুই দেখছিস ভাই গ্রামত কাহা কইস তোর অনুরোধ নাকে কাহা এই কথা কইস।
এটা কি টাকার গাছ?
খেজুরি গাছের টাকা ধরে ভাই, বুঝছিস?
কোন গাছ, কোন দেশের? এটা কোন দেশের?
এটা তো মালয়েশিয়া থেকে আমি আনছাম। হ্যাঁ, খেজুরি গাছের টাকা ধরে দেখছিস দেখছিস বলিস বলিস বলিস।
মালয়েশিয়া।
শোন মুই কম টাকা হালাত দিবে পাম মুই, কেবল দশ টাকা বিশ টাকা ধরছে এটা, বুঝছিস?
হ্যাঁ
কেবল দশ টাকা বিশ টাকা ধরছে, এক হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা হইবে।
এলে এক হাজারও ধরবে,
এলে বড় হয়, এলে বড় হয়, এলে বাড়ায় টাকা।
পাতার মতো আমার টাকা পড়ে রে ভাই।
আরে ভাই এলে সে পরে যেটা সেটা আমি কুড়িয়ে আনো।
বাবা মাথা নষ্ট।
শোনো কি কম, টাকা টুকু এলা দিবে পানো, এক হাজার দুই হাজার টাকাই হইবে।
দুই হাজার টাকার নোটও ধরে গাছত, যে টাকা সরকারও বানাবে সে টাকা তোমার গাছত ধরে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন ধরবে গাছে ধরে এলা দশ টাকা বিশ টাকা ধরে নাই, দশ টাকা বিশ টাকা ধরে নাই, পঞ্চাশ হয় একশো হয়, এইভাবে ধরে, বড় হয় বড় হয় বড় হয়।
বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ধরুক, আমাকে দেবেন, আমি কাউকে কবার নয়, আমাকে দেবেন, ধরুক ধরুক।
হ্যাঁ ঠিক আছে, আজকে যা বড় হইলে তখন নেস। এই সেনা কোথা থেকে এলে সুনীল দিয়ে এলে। হ্যাঁ দেখ তো জ্বালা সিকিউরিটি গার্ড রাখা নাকি, যাক ঘর একটা বানানো লাগবে ইয়ে ইয়ের জন্য।
বাবা টাকার গছ লাগাইছে, বাল খাওয়া, তুই মুখে টাকা হলার দেখে থামিস, এই টাকা তো চুরি করে নিয়ে যাই, গাছও নিয়ে যাম কাটি। দাঁড়াও শোক নেম তুই নয়, আবার ধরবো কাজ সকালে আসি দেখবো আগের গুলো নাই, এক হাজার দুই হাজার এলে কামাই, এ পাতার মতো টাকা পড়ছে রে, লাগাও নাই তো, দেখ এটা কামাই পালাই।